গানের আড়ালে দেহ ব্যবসা, তাপসের শিকার নায়িকা বুবলিও। যত গভীরে যাওয়া যাচ্ছে ততই বেরিয়ে আসছে তাপসের কুকীর্তি। প্রভাব খাটিয়ে সঙ্গীতাঙ্গনকে যেভাবে কুক্ষিগত করে রেখেছিলেন তা নজিরবিহীন। সব অপকর্ম প্রকাশ্যে আসার পর তোপের মুখে পড়েছেন গান বাংলা টেলিভিশনের এই কর্ণধার। বুবলির মতো প্রথিত যশা অভিনেত্রী সহ আরও অনেকের সাথেই নাম জড়িয়ে আছে এই মিডিয়া মাফিয়ার। কেঁচো খুঁড়তে একের পর এক সাপ বেরিয়ে আসছে। কর ফাঁকি দিয়ে গান বাংলার নাম করে ইউক্রেন থেকে নারী এনে বিভিন্ন সরকারি বেসরকারি আন্তর্জাতিক সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদের মনোরঞ্জনের জন্য পাঠাতেন। বিমানবন্দরে দুবার দেশটির কয়েকজন নারী আটকও হন। তাপসের সঙ্গে আর্থিক খাতের মাফিয়া সালমান এফ রহমানের সুসম্পর্ক ছিল। তার ফেসবুকে ঢু মারলে দুজনের হাস্যোজ্জ্বল ছবিও চোখে পড়বে। 2022 সালে যখন সাবেক পর্ণ তারকা সানি লিওনের উপর নিষেধাজ্ঞা দেয় তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তখন তার তোয়াক্কা না করে তাকে ঢাকায় আনেন। এতে পরোক্ষ সহযোগিতা করেন দরবেশ বাবা। বলিউড নায়িকা নার্গিস ফাখরিও তার হাত ধরে ঢাকায় এসেছিলেন। দেশি বিদেশি তারকা শিল্পীদেরকে ব্যবহার করা হতো প্রভাবশালী ব্যবসায়ী, কূটনৈতিক ও রাজনীতিবিদদের মনোরঞ্জনের জন্য। গুলশান বনানীর বিভিন্ন এসকর্ট বাণিজ্যের হোতা এই তাপস। বিভিন্ন সময়ে ভুক্তভোগী নারীরা এসব নিয়ে অভিযোগও করেছিলেন তাপসের বিরুদ্ধে। সঙ্গীত বিনিময় আর নির্মাণের নামে মূলত বিদেশি নারী শিল্পীদের যৌনকর্মী হিসেবে ব্যবহার করতেন তাপস। একই দশা হতো দেশি শিল্পীদেরও। আবার বুবলির সাথেও তাপসের অন্তরঙ্গ সম্পর্ক ছিল। গান বাংলার অফিসে রেগুলার দেখা যেত বুবলিকে। তাপসের স্ত্রী মুন্নির দেওয়া স্ট্যাটাসে বিষয়টি আরও নিশ্চিত হওয়া যায়। এখন নেটিজেনদের মনে প্রশ্ন, বুবলির সাথে তাপসের কি ধরনের সম্পর্ক, নাকি বুবলিও তাপসের ট্র্যাপের শিকার?